বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো যে বাংলাদেশের যে দুর্নীতির কী অবস্থা এবং হচ্ছে দুর্নীতি নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। গতকাল প্রথম আলো একটা আর্টিকেলে পড়লাম যে পৃথিবীতে যে কিছু দেশ রয়েছে এবং এই দেশগুলো নিয়ে হচ্ছে একটা গবেষণা ভিত্তিক একটা যে প্রতিষ্ঠান রয়েছে যেটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রান্সপারেন্ট অথবা ট্রান্সপারেন্ট ইন্টারন্যাশনাল। এটা একটা জার্মান ভিত্তিক একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান একটা সার্ভে প্রকাশ করেছে এবং কালকে এটা দেখেছি যে পৃথিবীতে ১০০টি দেশ নিয়ে তারা কাজ করেছে এবং এই ১০০টি দেশের মধ্যে দুর্নীতিগ্রস্ত সবচেয়ে যে দেশটি বেশি সেটা হচ্ছে আফ্রিকান দেশ হচ্ছে সোমালিয়া, এবং সবচেয়ে যেটা কম সেটা হচ্ছে ডেনমার্ক, এবং বাংলাদেশের অবস্থান হচ্ছে ১৪তম। মানে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান হচ্ছে ১৪তম দেশ হিসেবে বাংলাদেশ বর্তমান দুর্নীতিগ্রস্ত হিসেবে দেশ দুর্নীতিগ্রস্ত হিসেবে আছে। বাংলাদেশে এ পর্যন্ত কি পরিমাণ আসলে ঋণ রয়েছে আমরা এটা একটু হিসাব করে দেখব যে এটা কেমন হিসাব। আমরা যদি বলি যে বাংলাদেশের বর্তমান ঋণ রয়েছে ১০,০৬৪ কোটি মার্কিন ডলার, ১০,০৬৪ কোটি মার্কিন ডলার, যেটা হচ্ছে স্থানীয় মুদ্রায় মানে আমাদের বাংলাদেশি টাকায় হচ্ছে ১১,০৭,০৪০ কোটি, ১১,০৭,০৪০ কোটি টাকা। এটা হচ্ছে আমাদের বর্তমান ঋণ রয়েছে এবং প্রত্যেক নাগরিকের ঋণ রয়েছে। আমরা যদি এই ১৮ কোটি মানুষকে এই ঋণকে ১৮ কোটি মানুষ দিয়ে যদি ভাগ করি তাহলে মাথা পিছু ঋণ এটা হয়, বা প্রত্যেকের যে ঋণ দাঁড়ায় মানে আপনার এবং আমার যে ঋণ দাঁড়ায় এটা হচ্ছে ৫৯২ কোটি মার্কিন ডলার, ৫৯২ কোটি মার্কিন ডলার, যেটা হচ্ছে স্থানীয় মুদ্রায় এটা হচ্ছে ৬৫,০০০ কোটি টাকা। ৬৫,০০০ কোটি টাকা যে আপনার কাছে আমার কাছে সারা পৃথিবী মানে হচ্ছে যারা আমাদেরকে ঋণ দিয়েছে এবং তারা হচ্ছে আমাদের কাছে পাবে, মানে একজন ব্যক্তির কাছে প্রায় ৬৫,০০০ কোটি টাকা হচ্ছে আমার ঋণ রয়েছে বা একজন ব্যক্তির কাছে পাবে বিদেশি চীন বা আমরা যাদের কাছে ঋণ নিয়েছি। এখন আমাদের এই দুর্নীতিটা আসলে আমাদের কেন হয় এবং হচ্ছে এরা কারা করে, এবং আমরা আরেকটু দেখি যে আমাদের এই দুর্নীতিটা এবং এই টাকাগুলো কোথায় গেছে এবং কিভাবে এটা আছে। এবং আমরা একটু দেখি যে আসলেও যে ২০০০ আমাদের কাছে একটা হিসাব রয়েছে যে ২০০৯ সাল থেকে 23 সাল পর্যন্ত, 2023 সাল পর্যন্ত একটা হিসাব দাঁড় করা হয়েছে যে কি পরিমাণ টাকা পাচার হয়েছে। এটা হচ্ছে 23,400 কোটি মার্কিন ডলার, 23,400 কোটি মার্কিন ডলার, যেটা হচ্ছে 28 লাখ কোটি টাকা পাচার হয়েছে, যেটা আমাদের দেশের যে টাকায় 28 লাখ কোটি টাকা, 28 লাখ কোটি টাকা। Do you imagine, have you imagine about it? আমার মাথায় ধরে না। আচ্ছা, যাই হোক, এটা এরপরে হচ্ছে যে 2009 থেকে 2023 সাল পর্যন্ত যে রয়েছে, যে সময়টাতে রয়েছে, এখানে বড় বড় প্রজেক্ট এবং হচ্ছে বড় বড় হচ্ছে যে প্রজেক্টের মাধ্যমে যে প্রায় 24 ধরনের হচ্ছে জালিয়াতি এবং হচ্ছে দুর্নীতির মাধ্যমে প্রায় 93,000 কোটি টাকা হচ্ছে লুট হয়েছে, প্রায় 93,000 কোটি টাকা লুট হয়েছে। কি একটা অবস্থা! এবং হচ্ছে এই সময়ে কিন্তু প্রায় দুবাইতে 532টি বাড়ির সন্ধান পাওয়া গেছে, দুবাইতে 532টি বাড়ির সন্ধান পাওয়া গেছে এবং মালয়েশিয়ায় হচ্ছে প্রায় 3600টি বাড়ি এবং হচ্ছে ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে মালয়েশিয়ার সেকেন্ড হোমে। হ্যাঁ, 3600টি, 3600টি হচ্ছে বাড়ি এবং হচ্ছে ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। এবং আসলে এই দুর্নীতিটা আসলে কেরা করে বা হচ্ছে যে কেরা করে আসছে এ পর্যন্ত আমরা দেখেছি, এ পর্যন্ত আমরা দেখেছি বা আমাদের হিসাব মতে এখানে রাজনীতিবিদ রয়েছে এবং হচ্ছে অসৎ আমলা রয়েছে, অসৎ ব্যবসায়ী রয়েছে এবং যারা হচ্ছে এমপি রয়েছে, বিগত সরকারে যারা এমপি রয়েছে, এই এমপিরা হচ্ছে এই পাচারের সাথে, এই দুর্নীতির সাথে তারা হচ্ছে সম্পৃক্ত। আসলে আমাদের এই দুর্নীতিটাকে আমরা কি প্রতিরোধ করতে পারবো কি পারবো না, এবং আমাদের এটার যে সমাধান হচ্ছে, আমরা এই দুর্নীতিটা প্রতিরোধ করার জন্য আমাদেরকে প্রথম যেটা ভাবতে হবে যে কেন এই দুর্নীতিটা হচ্ছে, আগে এটা নিয়ে হচ্ছে আমাদেরকে একটু চিন্তা করতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমাদের এই পারিপার্শ্বিক আরেকটা হচ্ছে দুর্নীতির আরেকটা ইম্পর্টেন্ট একটা কারণ হচ্ছে যে ইম্পর্টেন্ট একটা রিজন হচ্ছে যে আমাদের পারিপার্শ্বিক অবস্থা। আমাদের পারিপার্শ্বিক অবস্থাও কিন্তু যে বর্তমান এই দুর্নীতির জন্য দায়ী আমি মনে করি। কেননা যে কারণ হচ্ছে যে আগেই মানুষ হচ্ছে যারা দুর্নীতি করতো, যারা হচ্ছে দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল, তাদের সাথে মানুষ আগে কিন্তু সম্পর্ক করতো না। এখন কিন্তু যাদের দুর্নীতি করে যাদের হচ্ছে লক্ষ লক্ষ টাকা আছে, যারা টাকাওয়ালা এক কথায় হচ্ছে, তাদের সাথে কিন্তু মানুষ অনেক হচ্ছে ভালো সম্পর্ক করে এবং হচ্ছে তাদের সাথে মানুষ তাদেরকে অনেক রেসপেক্ট করে। এটা হচ্ছে একটা অন্যতম একটা রিজন বর্তমান সময়।
আরেকটা বিষয় হচ্ছে আমরা কিভাবে হচ্ছে আমরা এই আমাদের দুর্নীতিটাকে আমরা অফ করতে পারি। এখন এটা হচ্ছে একজন মানুষের যে তার যোগ্যতা অনুযায়ী যদি হচ্ছে তার যে প্রাপ্যতা, তার উপযুক্ততা যদি দিয়ে দেওয়া হয় অথবা সরকার যদি দেয় এবং হচ্ছে সেই অনুপাতে সে যদি ভোগ করতে পারে, তাহলে হচ্ছে এই দুর্নীতিটা আসলে কমতে পারবে। আরেকটা হচ্ছে অন্যতম মাধ্যম হচ্ছে শিক্ষা। এবং হচ্ছে আমরা কিন্তু এই শিক্ষার মাধ্যমে আমরা জানি শিক্ষার একটাই উদ্দেশ্য হতে হবে, সেটা হচ্ছে সুকুমার যে বৃত্তি রয়েছে এটাকে প্রকাশ করার মাধ্যমে একজন নাগরিককে হচ্ছে তাকে দেশপ্রেমের মাধ্যমে একজন নাগরিক হিসেবে তাকে গড়ে তুলতে হবে। এই যে জিনিসগুলা নিয়ে আমরা এই জিনিসগুলা হচ্ছে কম্বিনেশনের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু হচ্ছে আমরা এই দুর্নীতিটাকে কিন্তু আমরা হচ্ছে প্রতিহত করতে পারি এবং আমাদের এই দুর্নীতিটা হচ্ছে হ্রাস পেতে পারে। ধন্যবাদ সকলকে।